ধর্মনগরে বাইক চুরির ঘটনায় ধর্মনগর থানায় লিখিত অভিযোগ দায়ের। উত্তর ত্রিপুরা ধর্মনগর মহকুমায় ফের বাইক চুরির ঘটনা সামনে এলো। জানা গেছে, পানিসাগর থানাধীন উপতাখালী এলাকার 4 নং ওয়ার্ডের বাসিন্দা রাজীব উদ্দিন, বয়স 47, তার মোটর বাইক চুরির অভিযোগে ধর্মনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, গত 9 জানুয়ারি 2026 তারিখে বিকেল আনুমানিক 4টা থেকে 5টার মধ্যে ধর্মনগরের কামেশ্বর রাধারাম আশ্রম সংলগ্ন ইটভাটার সামনে নিজের মোটর বাইকটি পার্ক করে রেখেছিলেন রাজীব উদ্দিন। নিজের কাজে শনিছড়া যান। দিন শেষে ফিরে এসে তিনি দেখতে পান সেখান থেকে তার বাইকটি উধাও। পরবর্তীতে আশপাশের দোকানদার, ইটভাটার শ্রমিক ও পরিচিত জনদের কাছে খোঁজখবর নিয়েও বাইকটির কোনো সন্ধান মেলেনি। বাধ্য হয়ে তিনি ধর্মনগর থানায় আজ 10 জানুয়ারি লিখিত অভিযোগ জানান। চুরি যাওয়া বাইকের registration number TR 05 E 6347, engine number DHXPSC 04389, chassis number MD2A11CNPF01394, model Pulsar 150 DTSI বলে উল্লেখ করেন। তিনি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করেছেন বাইকটি ফিরে পাওয়ার জন্য। ধর্মনগর থানার পক্ষ থেকে অভিযোগপত্র গ্রহণ করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ফের যানবাহন চুরি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। সাধারণ মানুষের দাবি, নিয়মিত টহল ও নজরদারি বাড়ালে এ ধরনের অপরাধ অনেকটাই রোধ করা সম্ভব। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আমি সকাল দিকে আইছি ধর্মনগর ওই কামেশ্বর আশ্রমের উল্টা দিকে, রাধারমণ আশ্রমের উল্টা দিকে বাট্টাতে কাজ করি। তো সকাল দিকে বাইকটা রাখছি, রাখি আমি গাড়ি লিয়ে বাইরেছি, পরে শনিছড়া গেছি, পরে কেন গাড়ি খারাপ হয়েছে, কেন আস্তা দিন আমি কাজ টাজ করছি। সন্ধ্যার একটু পরে আইছি, মনে হয় 8টার দিকে আইছি, আওয়ার পরে দেখছি যে আমার বাইকটা নাই কেন। পরে খুঁজা, Pulsar 150 বাইক। এরপরে রাস্তার সাইডে খোঁজাখুঁজি করছি, বাট্টাত কাজের লোক আসলো, তারা খোঁজাখুঁজি করছি, করার পরে কইছে লম্বা করে একটা ছেলে লইয়া গেছে বাইরিয়া।
কবের ঘটনা?
9 তারিখ সন্ধ্যার দিকে।
কোন সময় থইয়া গেছে তাই? 9 তারিখ?
মনে করো আমি 9টার দিকে, সকাল 9টার দিকে থইয়া গেছি। আর ডেইলি সেম সন্ধ্যার দিকে 5টা 6টার দিকে আবার ঘুরিয়া বাড়ি যাই। তো সেম টাইমে আইছি না, একটু লেট হয়েছে, 9টা, 8:30, 9টা বাজছে রাত্রে, আইয়া দেখছি যে বাইক নাই।
যে জায়গাত রাখছো, ওই জায়গার অ্যাড্রেস কিতা?
ওই কামেশ্বর রাধারমণ আশ্রমের অপোজিট সাইডে একটা বাট্টা আছে, বাট্টার লগে গেটের সামনে।
নাম কি জানা আছে?
বিবিসি বাট্টা।
বাইকের নাম্বার কি?
TR 05 B 6347।
থানা জিডি দিছে?
হ্যাঁ, দিছি।
কি কইছে তারা?
তারা কইছে যে দেখতাছে।
হ্যাঁ?
দেখবো এটা।
আর তোমার নাম কি?
আমার নাম রাজীব উদ্দিন।
বাসা?
বাসা উক্তাখালী।
4 নম্বর ওয়ার্ড।